সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দেশ ও দেশের বাইরে যে যেখানে বসে এই ভিডিওটি দেখছেন সবাইকে প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি বেনুপুর হাটের নতুন একটি ছাগলের প্রতিবেদন। ভিউয়ার্স, আমার পিছনে দেখতে পাচ্ছেন জাঁকজমকভাবে বেনুপুর_হাট, ঈদের হাট শুরু হয়ে গেছে। ঈদের যেহেতু আর কয়েকটা দিন সময় আছে বাকি রয়েছে, এই সময়ে ছাগলের বাজার দরটা বর্তমান কেমন আছে সেটা আমরা আপনাদের সামনে এখন তুলে ধরবো। আপনারা ভিডিওটি না টেনে সম্পূর্ণ প্রতিবেদন জুড়েই আমাদের সঙ্গে থাকবেন।
ওয়ালাইকুম। আলহামদুলিল্লাহ ভালো আছি। ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম।
আনছি ভাই 10-15টা।
10-15 পিস বিক্রি হয়ে গেছে দু একটা, কেবল আসলেন?
না ভাই বিক্রি করিনি এখনো, কেবল আসলাম।
দুপুর হয়ে গেছে, হাট তো শুরু হয় দুপুর থেকে সন্ধ্যা পর্যন্ত চলে।
এই যে মাত্র হাট লাগতেছে, সবাই একসাথে আছে।
আচ্ছা, কি কি জাতের ছাগল নিয়ে আসছেন আজকে?
দেশি ছাগল সব,
সবই দেশি ছাগল। মাশাআল্লাহ, খুব সুন্দর সুটাম দেহের ছাগল। এগুলা কয় দাঁত করে বয়স?
দুই দাঁত।
দুই দাঁত করে হয়ে গেছে সব।
জি দুই দাঁত।
মাশাআল্লাহ। এগুলা পিস কত করে চাওয়া?
পিস তো কাস্টমার দামি কয় না, নেই না, কাস্টমার তো নাই, হাটে কাস্টমারই নাই।
কাস্টমার তো কম এখনো, আমরা হাটে কাস্টমার দেখতে পাচ্ছি না, যত লোক দেখতে পাচ্ছি এগুলো সব বিক্রেতা।
হ্যাঁ দেখেন না সবাই খাড়িয়ে রয়েছে খালি বিক্রেতা।
হ্যাঁ, সব বিক্রেতা দাঁড়িয়ে আছে, কাস্টমার এখনো এসে পৌঁছায় নাই, তো দাম দর উঠে নাই। কিন্তু আপনি চাওয়া থাকবে কত এই দুইটা? এই দুইটা
চাওয়া শেষ নাই ভাই, চাওয়া শেষ নাই। এই দুটা চাই 30-35।
30-35 আপনার চাওয়া থাকবে। এই দুটো গুছ কেমন হইতে পারে?
গোস তো কইতে পারি না ভাই, 2 কেজি হয়ে 5 কেজি হতে পারে।
আর এগুলো পিস কত করে চাওয়া থাকবে? যেহেতু কাস্টমার আসে নাই, দাম দর এখনো হয় নাই।
এগুলো 14-15,
14-15। এগুলো গুছ কেমন হইতে পারে?
ওই 10-12 কেজি হবে।
10-12 কেজি। এগুলো দাঁতে কয় দাঁত?
দুই দাঁত।
দুই দাঁত। ঠিক আছে, আপনার নাম জানো কি?
লাভলো।
লাবলু ভাইয়ের ফোন নাম্বারটা?
Phone number 01924026492।
প্রতি হাটে আসেন।
জি।
দেখেন বেনুপুর_হাট, এই হাট গাজীপুর জেলা কালিয়াকৈর উপজেলা বেনুপুর_হাট। সপ্তাহে একদিন বসে শনিবার, কিন্তু ঈদের আগে একটা না 3-4 দিন এই হাট বসবে মনে হয়। কেমন আছেন?
ভালো আছেন না ভাই?
হ্যাঁ ভাই, ভালো আছেন।
এই তো আলহামদুলিল্লাহ ভালো।
কতগুলো নিয়ে আসছেন আজকে?
আমি আনছি 15টা।
15 পিস। বিক্রি হয়েছে কয়টা?
হ্যাঁ, 15 পিস। একটা বিক্রি হয়েছে আমার।
একটা বিক্রি হয়েছে, মাশাআল্লাহ। এক তো কি জাতের ছাগল নিয়ে আসছেন আজকে?
দেশি, আমি দেশি।
দেশি ছাগল নিয়ে আসছেন। দাঁতে কয় দাঁত করে?
4 দাঁত, 2 দাঁত, 6 দাঁত।
একটু দেখিয়ে আসেন। 4 দাঁত 6 দাঁতের ছাগল। ভিউয়ার্স দেখেন, বিশাল বড় বড় ছাগল নিয়ে আসছেন ভাই, মাশাআল্লাহ। এগুলা পিস কত করে চাওয়া থাকবে? ক্রস দেখেন, ছোটাম দেহের ছাগল, বড় বড় ছাগল। তো এগুলা দাঁতে কয় দাঁত?
দুই দাঁত, চার দাঁত।
2 দাঁত 4 দাঁত। মাশাআল্লাহ। দেখেন ভিউয়ার্স, 2 দাঁত 4 দাঁতের ছাগল। এগুলা কি দাম দর উঠছে? দাম দর উঠছে?
না, এইমাত্র আসলাম।
কেবল আসলেন। এই 3 পিস চাওয়া থাকবে কত?
70-80।
70-80 চাওয়া থাকবে। বিক্রি কত হলে করতে পারেন?
এখনো বলা যাবে না।
বলা যাবে না, দামি তো ওঠে নাই। এই তিনটাই ঘুষ কেমন হতে পারে ধারণা দিতে পারবেন?
তিনটায় গোছ হবো 70 কেজি।
70 কেজি ঘুষ হতে পারে। মাশাআল্লাহ। দেখেন ভিউয়ার্স, সুঠাম দেহের বড় বড় ছাগল আজকে আমরা এই বেনুপুর হাটে দেখতে পাচ্ছি। বড় বড় ছাগল ওঠার কারণে হচ্ছে ভিউয়ার্স সামনে কুরবানি ঈদ চলে আসছে, এখনই সময় বড় ছাগল বিক্রি করার। এবং দেখেন কত সুন্দর সুন্দর ছাগল। কোথা থেকে আসছেন?
বাইচাইল।
কতগুলো নিয়ে আসছিলেন?
5-7টা।
5-7টা। এই দুইটা কি খাসি?
খাসি।
কয় দাঁত করে বয়স?
4 দাঁত করে।
4 দাঁতের খাসি। দেখেন মাশাআল্লাহ। এই জোড়া দাম চা কত ভাই?
জোড়া দাম 50।
জোড়া 50,000 চাওয়া। এই জোড়ায় ঘুষ কেমন হইতে পারে ধারণা?
45 কেজি।
45 কেজি। তার মানে যে 45 হলে বিক্রি করে দিবেন।
45 46 এরকম হলে।
আচ্ছা ঠিক আছে। খুব সুন্দর ছাগল ভিউয়ার্স। কি জাতের ছাগল এগুলা?
দেশি।
দেশি ছাগল। বয়স কেমন?
কি যা বলতে পারলাম না, কিনা আনা হয়েছে।
ও আপনার কি না? এই জোড়া দাম চাওয়া কত?
42।
42,000 চাওয়া। বিক্রি 35 হলে বিক্রি করে দিবে। মাশাআল্লাহ। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
সবাই হ্যাঁ আসছি।
বেড়া নিয়ে আসছেন আপনি? আচ্ছা, কি জাতের বেড়া এগুলা?
বেশি বেড়া
দেশি বেড়া। বয়স কেমন?
বছর হয়েছে যাচ্ছে মাইকে
বছর হয়েছে, দাঁত উঠছে? আর দুটাই কি খাসি? দুটাই মাইগা। এই জোড়া দাম চা কত?
দাম আছে 15 কয় 12
15 দাম বলছেন, 12 দাম উঠছে। কত হলে বিক্রি করবেন?
13।
13 হলে বিক্রি করবেন। ঠিক আছে ভিউয়ার্স, দুইটা ভেড়াও দেখলাম। এইদিকে দেখেন অনেক ছাগল আজকে আমরা দেখতে পাচ্ছি মাশাআল্লাহ। কিন্তু আজকে ক্রেতা কম, ক্রেতা হয়তো বিকেলের দিকে আসতে পারে নামাজের পর। এখানে দেখেন অনেক বড় বড় ছাগল। এই ভাইয়ের সাথে আলোচনা করি। আসসালামু আলাইকুম,
ভাই
ভালো আছেন? এই ছাগল ফোনে কথা বলতেছে। এগুলো কি জাতের ছাগল?
এগুলো ভাই দেশাল ক্রস,
দেশের মধ্যে ক্রস। বয়স কেমন?
বয়স 1 বছর।
1 বছর, 2 দাঁত করে উঠছে।
হ্যাঁ, 2 দাঁত করে।
আচ্ছা আচ্ছা, এগুলা একটি ঘুষ কেমন হইতে পারে?
30 কেজি, 35 কেজি, 40 কেজি এরকম।
30, 35, 40 কেজি। এটা তো অনেক। এগুলা পিস কত করে চাওয়া?
এগুলা ভাই আপনার কিনা পড়ছে আপনার 40 এরকম।
40-এর মতো আপনার কেনা পড়ছে।
হ্যাঁ
অল্প কিছু বেশি হলে বিক্রি করে দিবেন।
হ্যাঁ, অল্প কিছু বিক্রি হয়।
আচ্ছা, কতটা বেশি হলে বিক্রি করবেন? এইটার দাম চাওয়া কত?
এটা ভাই মনে করেন যে আমার 45 কিনা, 50 হলে বিক্রি করুন।
45 কেনা, 50 হলে বিক্রি করবেন। দেখেন ভিউয়ার্স, অনেক বড় ছাগল, সুটাম দেহের ছাগল। কেমন আছেন?
ভালো। হ্যাঁ, এই যে আমার ভাই
দেখেন ভিউয়ার্স, হাটের ভিতরেও দেখেন অনেক ছাগল আসছে।
আচ্ছা, বিক্রি করেন, আমরা আসি।
আচ্ছা, এই যে কথা কও,
আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। আল্লাহ রাখছে ভালো।
কোথা থেকে আসছেন?
টাঙ্গাইল।
টাঙ্গাইল থেকে আসছেন। কতগুলো নিয়ে আসছেন?
22টা।
22 পিস ছাগল নিয়ে আসছেন, অনেক ছাগল নিয়ে আসছেন। এই বড়টা কি জাতের ছাগল?
দেশি ছাগলই, দেশির মধ্যে করো।
দেশের মধ্যে ক্রস। আচ্ছা, এটা বয়স কেমন? কয় দাঁত?
দুই দাঁত।
2 দাঁত বয়স। আচ্ছা, এটা চাওয়া থাকবে কত?
26-27 চেতেছি।
26-27 আপনার চাওয়া। কাস্টমার কি দাম বলছে?
বলছে 18 বলে।
18 দাম উঠছে। কত হলে বিক্রি করতে পারেন?
18 19 21 22 হলে বেশ।
22-21 হলে বিক্রি করবেন। আচ্ছা, ধারণা দেন এটা ঘুষ কেমন হইতে পারে?
বস্তা 25 কেজি হবে।
25 কেজি ঘুষ হবে। আর এটার দাম চাওয়া থাকবে কত?
একই দুইটা একই জোড়া, ওই 1000 কিন্তু সেম হইতে 1000 কম বেশি হইতে পারে।
সেম। ওইটা দাঁতে কয়টা?
এটাও দুইটা।
2 দাঁত। আচ্ছা, এটা 2-1 হাজার টাকা কমে বিক্রি করবেন।
হ্যাঁ হ্যাঁ, 1000 টাকা কম হলো।
এবং এই জোড়া দাম চাওয়া কত?
এই জোড়া 35 চাইতেছে,
জোড়া 35 আপনার চাওয়া। কাস্টমার বলে কত?
24-25
24-25 বলে।
24-25। কত হলে বিক্রি করবেন?
28,000 হলে বেচবো।
28,000 হলে বিক্রি করবেন। আপনি তো ব্যাপারী, আপনার নাম জানো কি?
মোহাম্মদ দেলার হোসেন।
আপনার ফোন নাম্বারটা বলা যাবে?
মুখস্থ নাই।
মুখস্থ নাই। আচ্ছা, ঠিক আছে। দেখেন বেশ সুন্দর সুন্দর কুরবানির জন্য একদম পারফেক্ট কুরবানি উপযোগী ছাগল।
বস
আচ্ছা, এইদিকে দেখেন আরো সুন্দর ছাগল।
আমারটা দিয়ে দিই,
আচ্ছা আচ্ছা, আপনার নাম জানো কি?
নম্বর দিতেছি আমরা দুই ভাই, 0173841 6885।
ও আচ্ছা আচ্ছা, ফোন নাম্বারটা বলেন। আচ্ছা, 416885।
হ্যাঁ ঠিক আছে।
আচ্ছা ঠিক আছে। আপনার এই লাল ছাগলটা এটা কি দাঁত উঠছে?
এটা দুই দাঁত, দুই।
2 দাঁত। এটা চাওয়া থাকবে কত?
এটা চাইতেছি 15,500।
15.5 চাওয়া।
হ্যাঁ, বিক্রি ভাই 10 10.5 বলতেছে, 12,000 11,500 হইলে আমি বিক্রি করে দিব।
বিক্রি 11.5 হলে বিক্রি করবেন।
হ্যাঁ,
মাশাআল্লাহ, এটা ঘুষ কেমন হতে পারে?
এটা গুস্ত হইব ভাই 11 কেজি 10 কেজি আইডিয়া।
11 থেকে 10 কেজি।
হ্যাঁ,
আর এই কালোগুলা কত করে চাওয়া?
এই কালোগুলো না, এই দুইটা ধরো চাইবার লইছে হইল 36,000।
হ্যাঁ, 36,000 আপনার চাওয়া থাকবে জোড়া।
হ্যাঁ, জোড়া বেশি চাম না।
বিক্রি বিক্রি
বিক্রি মনে করেন যে 28 কইতাইছে, 29 30 হলে বিক্রি করুন।
29-30 হলে বিক্রি করবেন।
হ্যাঁ,
আচ্ছা ঠিক আছে, খুব সুন্দর ছাগল দেখলেন। ভিউয়ার্স, আমরা আছি বেনুপুর_হাট। এই হাট সপ্তাহে একদিন বসে, রবিবার। রবিবার সকাল থেকে শুরু হয়, চলে বিকেল পর্যন্ত। ভিউয়ার্স, যেহেতু ঈদ চলে আসছে, ঈদের আগে এখানে একটানা 3 থেকে 4 দিন হাট বসে এবং অসংখ্য ছাগল দেখতে পাই আমরা এখানে।
রান্না বান্না খাওয়ান, কারণ মেলা ইদিরা কষ্ট করে কথা কইতেছি।
বিশাল বড় বড় ছাগল আসে এই হাটে। এই হাটে যদি আপনারা আসতে চান, ঢাকা থেকে যদি আপনারা আসেন তাহলে ঢাকা থেকে জিরানি বাজার পিকেএসপি নেমে আপনারা আমতলা হয়ে এই হাটে আসতে পারেন, অথবা কালিয়াকৈর থেকেও এই হাটে আসতে পারেন। দূর দূরান্ত থেকে এখানে বিভিন্ন ব্যাপারীরা আসে ছাগল বিক্রি করার জন্য। দেখতেই পাচ্ছেন অনেক ছাগল আসছে। তো ভিউয়ার্স, আমাদের এই প্রতিবেদন আপনাদের কেমন লেগেছে তা অবশ্যই কমেন্ট করবেন। আর এই চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। তো ভিউয়ার্স, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।